Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে, এটা যদি হয় আমার মুখের হাসিটা থাকবে না এবং আমি মোটেই খুশি হব না। সুতরাং আমি শাকিব খানের ছবিটাকে নিয়ে বেশি খুশি হব। আমরা কিন্তু আগে সুড়ঙ্গ টু চাই না, আমরা আগে চাই কি, আমরা আগে কি চাই? তুফান টু। তো এই কুরবানি ঈদে, মানে পরবর্তী যে কুরবানি ঈদ দু হাজার ছাব্বিশ, সেখানে কিন্তু আমরা তুফান টুই চাই। এবার একটা জায়গা থেকে এরকমভাবে জানা যাচ্ছে, এবং পৌশালিদি ভিডিও বানিয়েছে, আমি ক্রেডিটই দিই, সে পৌশালিদি ভিডিও বানিয়েছে, সে বলেছে যে এরকম মানে শাহরিয়ার শাকিল সে এরা কি ইয়ে করেছে, মানে বলেছে, এবং বাকি প্রযোজনা প্রতিষ্ঠান তারা ভাবছে যে আফরান নিশোকে নিয়ে সুড়ঙ্গ টু নাকি আগে বানানোর কথা তাদের ইয়ে রয়েছে। তাহলে শাকিব ছাড়া রাফির রিলিজ হবে একটা ঈদ আর কি, শাকিব ছাড়া ঈদ যাবে আর কি এই প্রযোজনা সংস্থার। তাদেরকে বলে রাখি যে এটা যদি কোনোভাবে হয় যে কুরবানি ঈদে Shakib Khan TOOFAN টু না নিয়ে এসে অন্য কোনো ছবি নিয়ে এলো, তাহলে কিন্তু সেই ছবিটাকে আমি একটু হলেও বিন্দুমাত্র সাপোর্ট বেশি করব। আমার সুড়ঙ্গ খুব পছন্দের ছবি, তো তুফান আমার আরও পছন্দের ছবি, আমি মাস ছবি দেখতে বেশি পছন্দ করি। তো সেখান থেকে দাঁড়িয়ে তুফান ছবিটার পার্ট টু নিয়ে আসার কথা রাফি সব জায়গায় গিয়ে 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 অল্প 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 করে বলে গেছে। এবার এই ছবিটার পার্ট টু আমরা চাই চাই না, রাদার আগে সুড়ঙ্গ টু চাই। সুড়ঙ্গ টু পরে আসুক বা রোজার ঈদে আসুক, কোনো সমস্যা নেই। দেখো আছেই তো দুটো ঈদ, শাকিব খানের সাথে কিন্তু ক্ল্যাশ হবেই হবে, শাকিব খানের সাথে কিন্তু যে কোনো ছবি নিয়ে এলে ক্ল্যাশ হবেই। এবং কে বলতে পারে সুড়ঙ্গ টুতে শাকিব খানের ক্যামিও থাকবে না? থাকতেই তো পারে, কারণ অলরেডি মানে এই যেভাবে সেট আপ করেছে মিখাইল, সুড়ঙ্গ মাসুদ, সে যেভাবে সেট আপ করেছে সুড়ঙ্গ টুতে শাকিব খানের একটা ক্যামিও থাকবে, সেটা রোজার ঈদে আসুক। এবং রোজার ঈদে অলরেডি শাকিব খানের একটা ছবি রয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সাথে, সেটা ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু কুরবানি ঈদে ভাই আমরা তুফান টুই চাই, না রাদার সুড়ঙ্গ টু, সুড়ঙ্গ টু আমরা চাই না। রাফি বলেছে ঈদ ছাড়াও সে বছরে এবার দুটো করে ছবি করার চেষ্টা করছে, তো একটা ছবি সে অন্য টাইমে করুক, একটা ছবি সে কুরবানি ঈদে করুক, আর কুরবানি ঈদে যে ছবিটা সে করবে সেই ছবিটা অবশ্যই অবশ্যই যেন তুফান টু হয়। দু হাজার ছাব্বিশ সালে রাফি বারবার সব জায়গায় বলেছে যে তুফান টু চাই। এবং আজকে আমরা সবাই কমেন্ট সেকশন থেকে শুরু করে যতগুলো বাংলাদেশের পেজ আছে যা আছে সব জায়গায় একটাই নাম শুনতে পাচ্ছি, Toofan two, Toofan two, Toofan two. তো আমি পার্সোনালি তুফানের বিগ ফ্যান, আমার তুফান প্রচণ্ড ভালো লেগেছিলো এবং তুফান না আমার জন্য একটা নস্টালজিক ছবি। তো কোথাও গিয়ে আমি তো পূর্ণভাবে তুফান টু চাই, তুফান টুই চাই, পরিষ্কার কথা। শাকিববিহীন রাফির সিনেমা জাস্ট ভেবে ভাবতে পারছি না আমি, মানে এটা জাস্ট ভাবতে পারছি না। এবং এসভিএফ আলফাই চরকি তারা যদি এক বছর শাকিব খান বিহীন করে ছবি এবং আফরান নিশোকে নিয়ে সুড়ঙ্গ টু তৈরি করে, আমি একদমই খুশি হব না। আফরান নিশো তো প্রতিটা ছবির সাথে প্রতিটা ছবির একটা গ্যাপ থাকে। আমরা দেখেছি সুড়ঙ্গ আসার পরে, সুড়ঙ্গ এসেছিলো দু হাজার তেইশ সালে, তারপরে তার পরবর্তী ছবিটা এসছে দাগি, সেটা দু হাজার পঁচিশ সালে এসছে। তো আবারও দু বছর বাদে তার একটা ছবি আসুক, তাহলে তো একটা মানে মানানসই জিনিসপত্র হবে যে দু হাজার ছাব্বিশ সাল বাদ দিয়ে তার দু হাজার সাতাশ সালে আবার একটা ছবি আসুক, সেটা আসবে হচ্ছে রায়হান রাফির সাথে সুড়ঙ্গ টু, ব্যাস মিটে গেল, ক্লিয়ার বিষয়। এবং আমার মনে হয় সেটাই হবে হয়তো, এই খবরগুলো মানে রটছে হয়তো, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে কুরবানি ঈদে রায়হান রাফি তান তাণ্ডব নয়, তাণ্ডব ইউনিভার্সটা আমরা পরবর্তীকালে গ্রো হবে, এগোবে, ঠিক আছে, বাট তুফান টুতে আমরা দেখতে চাই, তুফান টু আমরা দেখতে চাই, চঞ্চল চৌধুরী শাকিব খান এই জুটিটাকে আমরা দেখতে চাই, মিমি চক্রবর্তীকে আবার ফিরে পেতে চাই, আবারও ওই ওই সিনেমাটার পার্ট টু দেখতে চাই। বাংলাদেশে প্রথম কোনো সিনেমার পার্ট টু হবে, তাহলে পার্ট টুই তো হচ্ছে না ঠিকঠাকভাবে। সুড়ঙ্গ টু চাই না আপাতত, কারণ সুড়ঙ্গ টু একটু অন্যরকম ছবি, আর একটু বাদে আসুক, মানে এত তাড়াহুড়োর কী আছে, সুড়ঙ্গ টু পরে আসুক, আমার মনে হয় সব থেকে ভালো হয়। এবং পাবলিক যেটা চাইছে সেটা তো বলছি, আগের ভিডিওতেও আমি বলেছি, এখনও বলছি, পাবলিক কিন্তু চাইছে ইয়ে তুফান টু। তাই রাফি যেন এই ভুলটা না করে যে দুম করে সুড়ঙ্গ টু নিয়ে চলে এলো, শাকিব খানের সাথে এগেনস্টে চলে গেল, আবারও একটা ভার্সেস হলো, আবার একটা নোংরা ঝামেলা হবে, ঠিক আছে, পরিষ্কার কথা। তাই আমার মনে হয় এটা করার দরকার নেই, এবং আমার মনে হয় আর কাদা ছোড়াছুড়ি কেউ করবে না, কোনো চিন্তাও নেই সেটা। এটাই আমার বক্তব্য। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।